বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে, আর 5 বছরের মাথাতেই ঘটে যায় ভয়ঙ্কর এবং অতি মর্মান্তিক এক দুর্ঘটনা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী Nihar Banu হঠাৎই নিখোঁজ হয়ে যায় 1976 সালের 27 জানুয়ারি। অতঃপর দীর্ঘ 6 মাস পরে রাজশাহীর হেতমখা কলাবাগানের মিনা মঞ্জিল থেকে পুলিশ উদ্ধার করে নিহার বানুর কঙ্কাল। কি হয়েছিল নিহার বানুর সাথে জেনে নিব আজকের ভিডিওতে। Nihar Banu ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের শেষ বর্ষের ছাত্রী। তার বাবা বীর শহীদ মুক্তিযোদ্ধাদের একজন। সংসারে মা ছিল এবং 5 ভাই বোন। নিহার বানুর বড় বোন ছিলেন ডাক্তার মঞ্জিলা বেগম। 1976 সালের 27 জানুয়ারি প্রতিদিনের মতো Nihar Banu বিশ্ববিদ্যালয়ে যায় এবং সেদিনই তিনি নিখোঁজ হন। নিহার বানুর পরিবার এই নিখোঁজ হওয়ার ব্যাপারটি বিশ্ববিদ্যালয় এবং থানা পুলিশ সমস্ত জায়গায় জানায়, কিন্তু কোথাও নিহার বানুর খোঁজ পাওয়া যায় না। Nihar Banu নিখোঁজ হওয়ার পর আর এক সহপাঠী মিন্টুর আচার আচরণে অদ্ভুত আচরণ লক্ষ্য করা যায়। এটি লক্ষ্য করে নিহার বানুর পরিবার, কারণ মিন্টুর সাথে নিহার বানুর পরিবারের ভালো যাওয়া আসা ছিল এবং ভালো একটি সুসম্পর্ক ছিল। নিহার বানুর পরিবার পুলিশকে জানায় মিন্টুর এই আচরণ এবং মিন্টুর দিকে নজরদারিতে রাখে পুলিশ। অপরদিকে আরেক সহপাঠী সেতুর হাতে ব্যান্ডেজ দেখা যায় Nihar Banu নিখোঁজ হবার পরই। এটিও পুলিশ নজরদারিতে রাখে। সেতু কোথায় যায়, কি করে, সবকিছু পুলিশ নজরদারিতে রাখে। সেতু যখন ডক্টরের চেম্বার থেকে বের হয় তখন পুলিশের এক দল চলে যায় সেতুর পেছনে এবং পুলিশের আর এক দল ঢোকে ডাক্তারের চেম্বারে। ডাক্তারকে জেরা করলে ডাক্তার জানায় যে সেতু নামের ছেলেটি মাঝে মাঝে তার কাছে আসে হাতের ব্যান্ডেজ পরিবর্তন করার জন্য এবং বলে যে সেতুকে কুকুরে কামড়িয়েছে। কিন্তু ডক্টরের ভাষ্য মতে এটি কোনো কুকুরের কামড় না, এটি ছিল মানুষের কামড়ের চিহ্ন। পুলিশ যথাসময়ে সেতুকে অ্যারেস্ট করে এবং কঠিন জেরার মুখে বের হয়ে আসে লোমহর্ষক ঘটনা। আহমেদ হোসেন বাবু, মিন্টু, সেতু এবং আরও কয়েকজন সহপাঠী মিলে নিহার বানুকে দাঁতের অজুহাতে হেতমখার মিনা মঞ্জিলে নিয়ে যায় এবং তাকে চরমভাবে লাঞ্ছিত করে হত্যা করে। অতঃপর নিহার বানুর দেহ ট্রাঙ্কে ভরে মিনা মঞ্জিলের পেছনের মাটিতে গর্ত করে মাটি চাপা দিয়ে দেওয়া হয় এবং প্লাস্টার করে দেওয়া হয়। নিহার বানুর হত্যার একমাত্র মোটিভই ছিল আহমেদ হোসেন বাবুর একতরফা বিয়ের প্রস্তাবে এবং প্রেমের প্রস্তাবে সাড়া না দেওয়া। বেঁচে থাকার শেষ চেষ্টায় একসময় Nihar Banu সেতুর হাত কামড়ে ধরে এবং এই কামড়ের চিহ্নটি নিহার বানুর হত্যার সাক্ষী হয়ে থাকে। মামলার চার্জশিট করা হয়। ১ নম্বর আসামি থাকে আহমেদ হোসেন বাবু, আহসানুল হক, শহীদুল ইসলাম মিলু, মোহাম্মদ এনামুল হক সেতু, মিনা মঞ্জিলের কেয়ারটেকার। আদালত রায় দেয় প্রথম তিনজনের ফাঁসি। মিনা মঞ্জিলের কেয়ারটেকারের ৫ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে আদালত। বাকি কয়েকজনের বিরুদ্ধে অকাট্য প্রমাণ না পাওয়াতে বেকসুর খালাস দেওয়া হয়। কিন্তু Nihar Banu কি তার হত্যার জাস্টিস পেয়েছিল? জানা যায় যে প্রধান আসামি আহমেদ হোসেন বাবু সেই সময়তে জার্মানিতে পালিয়েছিলেন এবং এখন পর্যন্ত তাকে ধরা যায়নি। নিহার বানুর প্রতিবেদনটি রাজশাহীর কিংবদন্তি সাংবাদিক আহমেদ শফিউদ্দিন 1977 সালের 30শে সেপ্টেম্বর তার অনুসন্ধানী প্রতিবেদনে প্রকাশ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।